Assalamu Alaikum everyone, welcome to back তাজমিরা কুকিং. আজকে আপনাদের সাথে শেয়ার করব পাকা আমের ইউনিক ডেজার্ট রেসিপি, মানে পাকা আমের সন্দেশ অথবা পুডিং রেসিপি। আপনি যে নামেই বলুন, এই রেসিপিটি তৈরি করা যতটা সহজ, খেতে তার থেকে অনেক বেশি সুস্বাদু। আর এই রেসিপি আপনি ইজিলিভাবে আপনার পরিবারের সাথে ভাগ করতে পারেন এবং নতুন রেসিপির স্বাদ এনে দিতে পারেন। সো ভিউয়ার্স, তাহলে চলুন শুরু করি আমাদের আজকের রেসিপি পাকা আমের সন্দেশ অথবা পুডিং রেসিপি। এই রেসিপির জন্য আমি প্রথমে দুটো আম নিয়েছি। আম দুটোর প্রথমে উপরের অংশটা একটু কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে আটি দুটো বের করে নিয়েছি। এই আটি দুটো বের করার সময় একটা জিনিস আপনারা লক্ষ্য রাখবেন, যাতে কোনো প্রকারে আমটা ফুটো না হয়ে যায়, এদিকটা লক্ষ্য রাখবেন। তারপরে আম আটি দুটো যখন আমার বের হয়ে গেছে, তখন আমি প্রথমে একটি চুলায় হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। এই হাফ লিটার দুধ দেওয়ার পরে দুধটা কিছু সময় আমি জ্বালিয়ে নিয়েছি। জ্বালিয়ে নেওয়ার পরে এর সাথে অ্যাড করেছি বিশ গ্রাম সুজি। এই সুজিটা সম্পূর্ণ অপশনাল, আপনি দিলেও দিতে পারেন, না দিলেও নাই। সুজিটা দেওয়ার পরে আমি সুজিটা কিছু সময় জ্বালিয়ে সুজিটা সিদ্ধ করে নিয়েছি। সুজিটা যখন আমার সিদ্ধ হয়ে গেছে, তখন আমি এর সাথে অ্যাড করেছি হাফ চা চামচ আগার আগার পাউডার। এই আগার আগার পাউডারটা আপনাকে দিতে হবে, নাহলে পুডিংটা ভালোভাবে জমবে না। এই আগার আগার পাউডারটা দেওয়ার পরে আমি এটা ভালোভাবে লাড়াচাড়া করে মিক্স করে নিয়েছি। মিক্স করার পরে এর সাথে আমি অ্যাড করেছি রেড ফুড কালার দুই ফোঁটা। আপনারা এখানে যে কোনো ধরনের ফুড কালার ব্যবহার করতে পারেন। আমি এখানে রেড ফুড কালার ব্যবহার করেছি, কারণ কালারটা আমার কাছে উজ্জ্বল মনে হয়েছে রেড ফুড কালারটাই, সেজন্য আমি এখানে রেড ফুড কালার ব্যবহার করেছি। রেড ফুড কালারটা ব্যবহার করার পরে এটা আমি ভালোভাবে লাড়াচাড়া করে মিক্স করে নিয়েছি। মিক্স করার পরে আপনার এখানে আমি অ্যাড করেছি দশ গ্রাম চিনি। এই চিনিটা অ্যাড করার সময় আপনি আমটা একটু মানে সেকে নেবেন। যদি আপনার আমের পরিমাণ মিষ্টি বেশি হয় সেক্ষেত্রে এখানে চিনি না দিলে কোনো সমস্যা নেই, আর যদি আমের পরিমাণ মানে মিষ্টিটা কম হয় সেক্ষেত্রে এখানে চিনিটা অ্যাড করবেন। আর আপনি যদি মিষ্টি বেশি খান সেক্ষেত্রে আরও চিনি বাড়িয়ে দিবেন, আর যদি মিষ্টি কম খান চিনি দেওয়ার দরকারই নেই। তারপর চিনিটা ভালোভাবে লাড়াচাড়া করে যখন মিক্স হয়ে গেছে সবগুলো, তখন আমি চুলাটা অফ করেছি। অফ করে আমি এর সাথে অ্যাড করেছি বাদাম ভাজা। এই বাদামটা আমি ঘিয়ে ভেজে নিয়েছিলাম, ঘিয়ে ভেজে নিয়ে এটা গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে আমি এখানে অ্যাড করে নিয়েছি। আপনি এখানে সব ধরনের বাদামই অ্যাড করতে পারেন। তারপরে বাদামটা যখন দেওয়া হয়ে গেছে ভালোভাবে মিক্সার করে নিয়ে আমি চুলাটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে যে আমের আমের যে আমি আটিটা বের করেছিলাম সেই আটির ভেতরে যে ফাঁকা অংশটা আছে সেই ফাঁকা অংশে এই মানে উপকরণগুলো দিয়ে দিব। উপকরণগুলো যখন দেওয়া হয়ে যাবে, আমার আপনি যে কটা আম তৈরি করবেন, আমের তৈরি করবেন, সব কটাতে আপনি এভাবে ভালোভাবে মিক্স করে নেবেন। আর আমটা যাতে ভালোভাবে দাঁড়ে থাকে মানে সেই দিকটা একটু লক্ষ্য রাখবেন। সেই কারণে আপনি যে কোনো মাধ্যমের উপায়ে আপনি বসিয়ে নিতে পারেন। তারপর আমার দেওয়া হয়ে গেছে। দেওয়া হয়ে গেলে আমের যে উপরের অংশটা কেটে নিয়েছিলাম ওটা দিয়ে আমি ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম তিন ঘন্টার জন্য। তিন ঘন্টা পরে আমার পুডিংটা সম্পূর্ণরূপে জমে গেছে। আপনি তিন ঘন্টা পরে খুলে চেক করে দেখবেন, আপনি হাত দিয়ে দেখবেন, যদি আপনার না জমে সেক্ষেত্রে আর কিছু সময় রাখবেন, আর যদি জমে যায় তাহলে আর রাখার দরকার নেই। আর এখানে আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, আমটা ঠান্ডা থাকা অবস্থায় যতক্ষণ ঠান্ডা আছে এই ঠান্ডা থাকা অবস্থায় আপনি আমের চামড়াটা ছুলে নেবেন। আমটা নরম করে চামড়াটা ছুলতে যাবেন না, তাহলে আমের দেখতে সে মানে একটা বিশ্রী হয়ে যাবে। আর যে জিনিসটা দেখতে ভালো লাগে না সেটা খেতে ভালো লাগে না, সেটা যত সুন্দর রেসিপি হোক।
সেজন্য আপনারা আমটা ঠান্ডা থাকা অবস্থায় আমের চামড়াটা ছুলে নেবেন। দেখুন আমার আমের চামড়াটা ছোলা হয়ে গেছে। এখন আমি এটা পিস পিস করে কেটে নিব। আপনারা যে যেমনভাবে পারেন, মানে যতটুকু চিকন করে পারেন বা মোটা করে পারেন, পিস পিস করে কেটে নেবেন। কেটে নেওয়ার পর এটা ঠান্ডা অবস্থায় পরিবেশন করুন। এবং আমি শিওর এই রেসিপি খাওয়ার পরে আপনি যতদিন আম আছে বাজারে বা আপনার গাছে আছে ততদিন আপনি পাকা আমের এই রেসিপিটা খেতে চাবেন, এতে কোনো সন্দেহ নেই। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করার জন্য বিশেষ অনুরোধ রইল। আর নিত্য নতুন রেসিপি পেতে এই পেজের সাথেই থাকবেন। আসসালামু Alaikum।